যাচ্ছিলাম, সবাই বলছে আমরা একটা ভিন্ন বুবলিকে দেখলাম। সো এই নিউজটা আপনার কান পর্যন্ত নিশ্চয়ই এসেছে। সো এই জায়গাটা আসলে কেমন ফিলটা হয়েছে? এবং আপনি একটা জায়গায় একটা সংবাদ সম্মেলনে বলেছিলেন আমি আসলে অভিনেত্রী হতে চাই, নায়িকা তকমাটাকে পাশে রেখে। সো এই জায়গাটা আপনার এখন দর্শকদের প্রতি আপনার এটা কি থাকছে?
একদমই সত্যি ভাইয়া। আমি নায়িকা, আমাদের তো এটা ডেফিনেটলি আমরা যারা মুভিজ করছি এই তকমাটা আসবেই। কিন্তু নায়িকা তকমার পাশাপাশি আমি I always wanted to be an actress, যেটা আমি আমার এই যাত্রা সবসময় থাকবে অব্যাহত। কারণ নিজেকে ফাইন টিউন করার সেই আমার মনে হয় যে এই পথটা আসলে কখনো শেষ হবে না এবং আমি চাইও না, আমি প্রতিনিয়ত শিখতে চাই। সেখান থেকে যখন আপনি বলছেন যে ভিন্ন একজন বুবলিকে আবিষ্কার করেছে প্রহেলিকার মাধ্যমে এবং সবাই অ্যাপ্রিসিয়েট করছে, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে এবং সবাই যারা যারা, আমার মনে হয় যে আসলে এই প্রাপ্তিটা নিয়েই বাকি দূর আসলে পথ চলতে চাই। এই পথ চলাটা আমার মনে হয় যে থাকুক সবসময়, দর্শকদের ভালোবাসাটাই আমার কাছে সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট এবং সবচেয়ে বড় পাওয়া। কারণ প্রহেলিকাতে আমার মনে হয় দর্শক যেভাবে অর্পাকে দেখেছে, বুবলিকে যেভাবে আবিষ্কার করছে, তারা যে অ্যাপ্রিসিয়েট করছে, তারা বের হয়ে পুঙ্খানুপুঙ্খ রূপে কিন্তু আমার কোথায় কেমন লেগেছে, কোথায় অভিনয় কীরকম হয়েছে, সব কিছু মিলে তারা যে প্রশংসা করছে, আমার মনে হয় যে এর থেকে আসলে বড় পাওয়ার কি হতে পারে। কারণ আমাদের অনেকগুলো কাজ আসলে হয় কি, সবাইকে তো সব কাজ বাঁচিয়ে রাখে না। সো কিছু কিছু কাজ যেটা সবার মনে থেকে যায়, মনে গেঁথে থাকে, সো সেরকম একটা কাজ হচ্ছে আমার প্রহেলিকা। আমার বিশ্বাস দর্শকরা যেভাবে ভালোবাসছে, ভবিষ্যতে আসলে আমার মনে হয় এই ভালোবাসাটা থেকে দায়বদ্ধতা বেড়ে গেছে। এখন আরো ভালো ভালো কাজ দর্শকদেরকে উপহার দিতে হবে।
আর সেই সাথে বলতে হয় যে যেটা বলা হয় যে 40-এর পরে হিরোদের ক্ষেত্রে তারা আরো বেশি, মানে অভিনয় শিল্পীর ক্ষেত্রে তারা হচ্ছে পরিণত হয়, কিন্তু নায়িকাদের ক্ষেত্রে হয়তো 40-এ যাওয়ার পরে হয়তো সেই ক্ষেত্রে কাজের সংখ্যাটা কমে আসে, কিন্তু একজন অভিনেত্রীর জন্য হয়তো 40 বা 50 কোনো ফ্যাক্ট না। সেই জায়গাটাকে আপনি আসলে নিজেকে কোন জায়গাটা দেখতে চান?
100% ভাইয়া, ভেরি ওয়েল সেড, আপনি খুবই সুন্দর বলেছেন। Because specially যদি আমরা হলিউডে দেখি, যারা হয় না যে অভিনেত্রী।